Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আজকের টপিক দেখেন এক ফুট নিয়ে আসলাম। আসলে আজকে এক ফুট দিব শুধু সিদ্ধ ডিম আর কাঁচা ভুট্টা দিয়ে, তাই ভাবলাম একটি ছোট্ট করে ভিডিও বানিয়ে নিই। শীতকালে আপনি পাখিরে বেশি করে এক ফুট দিবেন, এতে পাখি আপনার হেলদি থাকবে, পাখির শরীর গরম থাকবে এবং ডিম বাচ্চা বেশি করবে। কারণ শীতকালে আপনি পাখিরে একটু অন্যান্য সময়ের চেয়ে সূর্যমুখী বীজও একটু বাড়িয়ে দিবেন, কারণ শীতকালে প্রচুর ঠান্ডা, পাখির ঠান্ডা লাগে বেশি। এই কারণে পাখির শরীর একটু তেলতেলা করতে এবং পাখির শরীর গরম করতে আমরা বেশি করে এক ফুট এবং সূর্যমুখী বীজ বেশি দিয়ে থাকি। তাই আজকে আমি দেখেন এভাবে ভুট্টা ছুরি দিয়ে কেটে নিয়েছি এবং সবগুলো এখন ডিমের সাথে মিক্স করে ফেলছি। এখন আমার পঁচিশ জোড়া পাখি আছে, সবগুলো পাখিরে আমি পরিমাণ মতো দিয়ে দিব, ঠিক আছে। আমি এক তারিখে পাখিরে বক্স দিয়েছি, অলরেডি আমার সবগুলো পাখি অলরেডি বক্সে ঢোকা শুরু করে দিয়েছে, অলরেডি নেস্টিং করে লাভবার্ড আর ককাটলগুলো অলরেডি বক্সে ঢুকছে আলহামদুলিল্লাহ। তো আপনারা কিভাবে এক ফুট দিবেন, অনেক রকম আমি আইটেমে দিয়ে থাকি, এক এক সময় এক এক রকম। তো আপনারা দেখেন এই যে আমি সবগুলোর পরিমাণ মতো দিয়েছি। দেখেন আমি এক সময় দেখেন এখন দিয়েছি কাঁচা ভুট্টা এবং ডিম দিয়ে, অন্য সময় আমি গাজর দিয়ে ডিম দিয়ে দিই, আরেক সময় আমি ডিম দিয়ে কলমি শাক দিয়ে দিই। তো আপনারা সবসময় এক খাবার দিবেন না, চেষ্টা করবেন একটু চেঞ্জ করে দিতে। তা আমি আবারও বলি, যাদের পাখি বারান্দার মধ্যে রাখছেন তারা দয়া করে পাখিরে পলিথিন কাগজ দিয়ে অথবা তিরপাল দিয়ে আপনারা ডেকে দিবেন পাখিরে, যেন পাখির গায়ে সরাসরি বাতাস না লাগে। আসলে পাখির গায়ে যদি সরাসরি বাতাস লাগে তাহলে আপনার পাখির ঠান্ডা লাগবে, জোরে জোরে শ্বাস নেবে, নাকি দিয়ে পানি পড়বে, চোখে দিয়ে পাখি পানি পড়বে। এতে আস্তে দেখবেন পাখি যদি ঠান্ডা বেশি লাগে তাহলে শ্বাস নিতে কষ্ট হবে পাখির। আবার দেখেন এক এক রকম এক এক পুপুস করবো, সবুজ পুপুস করবো, পাতলা পুপুস করবো। তাই আমি বলবো ভাই, পাখিরে মানে যে টাকা দিয়ে আপনি মেডিসিন খাওয়াবেন ওই টাকা দিয়ে একটু কাগজ কিনে আপনি এটারে তিরপাল দিয়ে এমন তালে রাখেন যেন তাদের গায়ে ঠান্ডা বাতাস না লাগে। তো এই ফাঁকে আমি আমার পাখিগুলোকে আমি এক ফুট একে একে দিয়ে দিতেছি। দেখেন একটু ভিডিওটা দেখা যায় না, তাই আমি একটু এক ফুটটি দিয়ে নিই। দেখেন আমার পাখিগুলো খুব সুন্দর করে খায়। আসলে আমার পাখি এক ফুটের জন্য অনেক চিল্লায়, আমি আসলে দেরি করে না। তো দেখেন এটা ফিমেলটা অলরেডি ডিম দিয়ে দিছে। তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো আমার পাখিগুলো এইবার দুই হাজার পঁচিশ সালে ইনশাল্লাহ কেমন ডিম বাচ্চা করে আপনাদেরকে ইনশাল্লাহ আপডেট দিব। তো আমার ভিডিওটি লাইক এবং কমেন্ট করে সবার পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে শেয়ার করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, আমি আবারও বলবো আপনারা বেশি বেশি করে পাখিরে এক ফুট এবং সফট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পাখি হেলদি থাকবে। আসলে এক ফুট খাইলে ভাই আমি আবারও বলি, আপনারা অনেকে মেডিসিন দিয়ে পাখির ডিম বাচ্চা করাতেন স্যার, ভাই মেডিসিনের থেকে আপনি এক ফুট বেশি দেন, দেখবেন পাখি বেশি ডিম বাচ্চা করবে। যদি পাখি এখন শীতকাল, আপনি চাইলে সপ্তাহে তিন দিন দিতে পারেন। যদি বাচ্চা না থাকে সপ্তাহে তিন দিন দেন, আর বাচ্চা থাকলে আমি তো ককাটেল বাচ্চা থাকলে ভাই আমি প্রতিদিন দিই, ককাটেল বেবি থাকলে আমি প্রতিদিন দিই। দেখেন আমার টিয়া পাখিটাকেও আমি দিয়েছি, টিয়া পাখিও খায়। আর দেখেন আমার ককাটেল পাখি খুব সুন্দর করে খাচ্ছে।
তো অলরেডি পাখিগুলো বক্সে ঢুকতেছে, দেখেন এই যে দেখেন এটাও ঢুকছে মাশাআল্লাহ। অনেকগুলো পাখি অলরেডি আমার বক্সে ঢুকে গেছে। আজকে কয় তারিখ? প্রায় আট তারিখ। তো মাশাআল্লাহ পাখিগুলো খুব সুন্দর করে বক্সে যাইতেছে আইতেছে, ইনশাল্লাহ ডিম দিয়ে দিব, আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমি আবারও বলি ভাই, পাখিরে আপনারা শীতকালে চেষ্টা করবেন ঠান্ডা বাতাস থেকে একটু বাঁচিয়ে রাখতে, তা না হলে আপনার শখের পাখিটা আপনি হারাবেন। তো আমার পাখি তো রুমের ভিতরে বাতাস হওয়ার কোনো রাস্তা নাই, আমি তারপরও পাখিরে খুব কেয়ারফুলি রাখি আর পাখিরে আমি বেশি করে এক ফুট দিই। আর আপনারা চেষ্টা করবেন সপ্তাহে একদিন এসিবি খাওয়াতে, তাহলে আপনার পাখিরা ঠান্ডা থেকে বেঁচে যাবে, আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। যদি বেশি না পারেন সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন এসিবি খাওয়াবেন, ঠিক আছে? তো অলরেডি এসিবির ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। দেখেন আমার পাখিগুলো খুব সুন্দর করে খাচ্ছে এবং সবগুলো পাখি আমার হেলদি আছে আলহামদুলিল্লাহ। আমার পাখি ঠান্ডা অথবা সবুজ পাখি এগুলো আমি কিছুই বুঝি না ভাই আলহামদুলিল্লাহ। মেন কথা হচ্ছে পাখিরে এগুলা থেকে আগে বাঁচিয়ে রাখবেন, তাহলে এগুলো আর হবে না। তো এই শীতকালে পাখির চেষ্টা করবেন একটু ভালো খাবার দেওয়ার জন্য আর ঠান্ডা বাতাস থেকে বাঁচিয়ে রাখার জন্য। দেখবেন পাখি ইনশাল্লাহ একদম হেলদি এবং অ্যাক্টিভ থাকবে। আর প্রতিদিন পানি চেঞ্জ করে দিবেন, যদি সম্ভব হয় কুসুম গরম পানি দিবেন, তাহলে আপনার শখের পাখিটা খুবই ভালো থাকবে। তো দেখেন ইনশাল্লাহ এবার সবাই দোয়া করবেন আমার অ্যালবিনো পাখিগুলো যেন ডিম বাচ্চা করে। আসলে ককাটাল অ্যালবিনো এখন পর্যন্ত আমার কাছে ডিম বাচ্চা করে নাই, তা আমি দে অ্যালবিনোকেও আলাদা একটু ট্রিটমেন্ট করতেছি অলরেডি, দেখা যাক কি হয়। দেখেন টিয়া পাখিটাও খাচ্ছে খুব সুন্দর করে। আর আমার ককাটাল অ্যালবিনোকে আমি নতুন করে চার জোড়া এখানে আমার দশ জোড়া ককাটাল থেকে চার জোড়া ককাটাল পাখির আমি নতুন এক মেডিসিন, মেডিসিন বলতে মেডিসিন দিই নাই, আমি আয়ুর্বেদিক কিছু একটা জিনিস দিয়েছি। যদি এটা থেকে আমি কোনো উপকার পাই তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে আমি বলবো। তবে এটা কি দিয়েছে আমি এখন বলবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের।